আল্লাহ বলেন আমি পরীক্ষা করব। পাশ করার জন্য পুঁজি লাগবে ধৈর্য। ওই ধৈর্য নামের পুঁজিটা না থাকলে পাশ করা সম্ভব না। পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা করব। ধৈর্য ধারণ করতে যদি পারো তোমার জন্য মহা সুসংবাদ, দুনিয়াতে একটা পুরস্কার দিব, আখেরাতে একটা বড় পুরস্কার দিব। দুনিয়ার বড় পুরস্কার ধৈর্য ধারণকারীর জন্য আমি আল্লাহ নিজে তার বন্ধু হয়া থাকব। এইখানে তুমি এখন পরীক্ষার সম্মুখীন হয়েছ। আসমান এত সুন্দর, জমিন এত সুন্দর, এর থেকেও মানুষ আরো বেশি সুন্দর। নবীর নামে যদি পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনটা পুরস্কার আল্লাহ দান করেন। এক, তোমার গুনাহ দশটা মাফ। দ্বিতীয় পুরস্কার তোমার নেক দশটা যোগ হবে, আল্লাহর আদালতে তোমার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে। আল্লাহ বলেন আমি অন্তর দিলাম গবেষণা করার জন্য, গবেষণা করে না। চোখ দিলাম দেখার জন্য, দেখে না। কথা কি কষ্টে লাগায় রাখছে? কয় না। তাহলে কি দেখে না মানি? আমি দেখতে বলছি কোরআন দেখবি, দেখবি কোরআন সওয়াব। কি সুবহানাল্লাহ না? কোরআন দেখবেন তাতেও কি মুখস্থ কোরআন পড়ার তুলনায় দেইখা পড়লে সওয়াব বেশি। আল্লাহর নবী বলেন কোরআন দেইখা পড় জীবনে চোখের পাওয়ার নষ্ট হবে না। আল্লাহর কোরআন শুধু তাকাইয়া যদি দেখো তাতেও তোমার সওয়াব। আল্লাহ কয় কোরআন দেখতে বলছি দেখে না। আব্বা আম্মাকে দেখবি সওয়াব, কয় দেখে না। বাইতুল্লাহ দেখবা তাকায় তাকায় সওয়াব, দেখে না। বাইতুল্লাহ দেখে না। হেন গিয়ে লাইভ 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 বয় গেছে লাইভ দিতে। ফেরাউনার বাথরুমের সিপাহে বয়ে লাইভ দে। আমি এখন বাথরুমের বাইরে, তোমরা লাইনে থাকো, ভিতরে গিয়া লাইভ দেব। এরকম ইত গাদ্দার হজ করতে গেছে। মানুষ মক্কায় যে কানতে কানতে বেহুশ, আর এই বদমাশে গিয়া লাইভ দেয়। রসুলের রওজায় গিয়া নিজেও কাঁদে না, অন্যে কাঁদবে সেটাও কাঁদতে পারে না এই মোবাইলওয়ালাদের কারণে। পাগল ছবি তোলার জন্য। সরকারের অর্ডার ছাড়া, মদিনাওয়ালার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার কবিরা গুনাহ, হারাম। এই যেটা বেহেশতের বাগান, দাম কত? কয় বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। কিন্তু বয়ে বয়ে করতেছে কবিরা গুনাহ, মোবাইল লইয়া একটা ছবি তুলতেছে। এটা কোন কামে? সরকার অর্ডার দিছে, মদিনাওয়ালার অর্ডার আছে, যেখানে ছবি তোল নাইলে জাহান্নামে যাবে। তে আকামটা কেন করেন?
এখন অতি চালাক কেউ বলবে মিডিয়াওয়ালারা যে করে নিজে কিছু কর না, আরে তুমি কও, সব আমি কইলে তুমি কি কবা? মিডিয়াওয়ালারা করে, এদের দ্বারা কিছু হলেও দিনের উপকার হয়, সারা দুনিয়ার মানুষ কিছু কথা শুনতে পায়। তোমার কি উপকার? তোমার ছবি ভালো উঠবে, রেকর্ড ভালো হবে, শুধু শুধু আকাম কেন? কয় আব্বা আম্মার অভিশাপ লাগছে কপালে, নাইলে বেহেশতের বাগানে বই এই অন্যায় কেন? আপনাদের কি বলবো, আমগো জাতি ভাই হুজুর গো ফিরেই তারি না। বাথরুম খুইলে দরজা খুলে দেই একজনে মোবাইল লিয়ে খাড়াই রয়েছে। আমি ভিতরে আইলি না কেন? তুই এত সেলফি তুলবি, ভিতরে আয়, বাথরুমের ভিতরে দুইটা সেলফি তুল। কবরে গিয়াও মোবাইল নিয়ে যাবা, ফেরেশতারা আসে, আসলে বলবা আগে সেলফি পরে প্রশ্ন। আমি হাসির কথা বলছি, হাসেন কেন? আমি যা বলছি তা তো কান্না দরকার যে আমি এত খারাপ। আপনি হাসেন কেন? এটা কি হাসার প্যান্ডেল? তো হাসেন কেন? এটাও দেড় হাজার বছর আগে আমার রসুল বলে গেছেন, লা ইমান আর ইমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমান নাই, আর যাদের লজ্জা নাই ওদের হাসতেও বাধা নাই। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। হায় হায় হায়, আল্লাহ বলেন চোখ দিলাম দেখার জন্য, দেখে না, কয় দেখে, কয় কি, কয় সারা রাত মোবাইল, সারাটা রাত মোবাইল হাতের মধ্যে নিয়া কবিরা গুনাহ দেখতে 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 কখন ফজর হলো খবর নাই, তিনটা বাজলো খবর নাই, চেহারাটা এখন কার্টুন কার্টুন হয়ে গেছে। এর যুবক, কথাগুলো হেসে হেসে উড়ায় দিস না রে বাবা, অল্প দিন অপেক্ষায় থাক, যদি ফিরে না যাও বিছানায় পঙ্গু হয়ে থাকবি, এত তাড়াতাড়ি মরবি না, কষ্ট পেয়ে মরবি, লিখে রাখ। এই মোবাইল তোর ইমান নিল, তোর আমল নিল, তোর কেয়ামতের ফিডা তো আছেই, কিন্তু এছাড়া তোর নগদ ক্ষতি কি? চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, শরীর ব্যথা, মা মেধা। এই মোবাইলের কারণে সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত, আল্লাহর পক্ষ থেকে মানুষের শরীরটা সুস্থ রাখার জন্য আল্লাহ একটা মহা ঔষধ দিয়েছেন ফিরি, রাতের ঘুম।
আর এটাকে নষ্ট করলি বান্দা তুই কবিরা গুনাহ করে মোবাইল দিয়া, আজকে খবর নাই, নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলতেছ। জীবন শেষ, যৌবন শেষ, কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাও। আজরাইল ঘুমের ঘরে আসতে পারে না বাধা আছে? আইসেই যদি দেখে গানের তার কানে লাগানো, মুসলমানের বাচ্চা হয়ে একটু জবাব দে, কি আল্লাহর কাছে কি জবাব দিবি? বেঈমানেরে বুঝাইলে ওরা বুঝতো, মুসলমানেরে বুঝানো যাইতেছে না, কারণ এরা আমগো থেকে মহাপণ্ডিত। মহাপণ্ডিত না হইলে আমাদের ভুল ধরে কেমনে? কিন্তু খ্রিস্টান গো গির্জায় গিয়া, হিন্দুদের মন্দিরে গিয়া যদি আমি বয়ান করতাম, ছয় মাস বারো মাস লাগতো না, ছয় মাসের বয়ানে ওরা সব মদিনার আশেক হয়ে যেত। মুসলমান হয় নাই। মহামারী করোনায়ও এগো ঘাড় সোজা হয় নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন, কান দিলাম শোনার জন্য, বান্দা যা শুনতে বলেছি তা শুনে না। কোরআনের আওয়াজ শুনো সওয়াব, আমি তেলাওয়াত করলে যা সওয়াব পাবো তুমি শুনলে সমান সওয়াব পাইবা। আমি তেলাওয়াত করতেছি, একটা লোক সে জীবনে কোরআন শরীফ দেখে নাই, ধরে নাই, জানে কোরআন তেলাওয়াতের নিয়ম কি বা এটা বুঝে এটা কোরআন তেলাওয়াত হইতেছে। সবাই আমাকে নিজেদের থেকে জবাব দিবেন। আমি তেলাওয়াত করতেছি মাইকে, কোরআন শরীফ জীবনে ধরে নাই, পড়ে নাই, বুঝে না, চিনে না, কিন্তু এতটুকু জানে যে হুজুরে কোরআন পড়তেছে। তখন এই তেলাওয়াতটা সে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। আমি তেলাওয়াত করতেছি, সে দাঁড়ায়া শুনতেছে। আমাকে এবার জবাব দেন, ওই লোকটা কি শুনলে সওয়াব পাবে? হ্যাঁ, কেন বলেন কোরআন না জানিয়া পড়লে যা শুনলে লাভ নাই? হ্যাঁ, এত ফেতনা করেন কেন? বিষয় কি? চতুর্মুখী খ্রিস্টান মিশনারি ইসকনের আক্রমণ, চতুর্মুখী মুসলমানের ইমান হরণ করার জন্য ঘর দেয়, বাড়ি দেয়, কাদিয়ানি বানায়। এদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? আপনার ফয়সালা কি? আপনার মিশন কি? আপনার মিশন কি? চরমনাইরি নিচে নামাও, তাবলীগ ওয়ালাগো বিরোধিতা করো। আপনি মুসলমানের বাচ্চা হয়ে এই মিশনে নামছেন?
খ্রিস্টান বিধর্মীদের মোকাবেলা, কাদিয়ানীদের মোকাবেলার মিশনে আপনার কি পদক্ষেপ? কোনো খবর নাই। শুধু ফেতনা বাজান, ফেতনা ছড়ান। কে বুকে হাত বানলো, কে নাবিতে বানলো। কই আমরা তো বুকে হাত বাঁধতেও ওনাদেরকে গালি দেই নাই। আপনি কেন নাবির নিচের হাত নিয়ে টানাটানি করেন? আমি পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে তো ভিন্ন টুপিওয়ালাকে গালি দেই নাই। আপনি কেন এটার দিকে তাকায় বাঁকা নজরে দেখেন? আমি তো কওমি মাদ্রাসায় পড়ে স্কুল কলেজ আলিয়ার বিরুদ্ধে বলি নাই। আপনি কেন কওমির বিরুদ্ধে এত অ্যালার্জি করেন? কি বিষয়, কি কি চান আপনি? এদেশে কোনো মুসলমান থাকবে না, আপনি থাকবেন। ভুল ছাড়া কোনো মানুষ নাই, গুণও আছে, দোষও আছে। দোষটা তো ধরায় দিবেন, কাছে টানবেন, বুকে লাগাবেন, আপনি দূরের থেকে ডিল মারবেন। এটা কোন মদিনাওয়ালার আদর্শ? আপনি বিরুদ্ধে লেখবেন, এটা কোন মদিনাওয়ালার আদর্শ? কি শিখছেন জীবনে? আজকে মুসলমান বেশি, তাবলিগ বেশি, পীর মুরিদি বেশি, মাদ্রাসা বেশি, আলেম ওলামা নাস্তিক হাতে গোনা কয়েকটা। আজ আমরা সব এক থাকলে বেঈমানরা কথা বলার আগে অনুমতি নিয়ে কথা বলতো। আল্লাহ হেদায়াত দান করুন। ফেতনা ছড়ায়, শুধু ফেতনা ছড়ায়। আপনি তারাবি আট রাকাত পড়ছেন, আমি বিশ রাকাত পড়েছি, এখানে দ্বন্দ্বের কি আছে? আপনার হাদিস আছে, আপনি রসুলের সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন, আমিও সুপারিশ নিয়ে জান্নাতে যাব। আর এবাদাতটা করছেন, আট পড়েন আর বিশ পড়েন, বুকে বাঁধেন আর জোরে আমিন বলেন, এই আমলগুলো কার জন্য? হ্যাঁ বলেন বলেন। তা আমল করেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখান কেন? কি আজীব! আপনি আট রাকাত পড়েন আল্লাহর জন্য, আপনি জোরে আমিন বলেন আল্লাহর জন্য, ঠিক না? তা আল্লাহর মহব্বতে যদি আমল করেন, বান্দার সাথে ভাব দেখান কেন? এই ভাবের নাম রিয়া, এই ভাবের নাম কিবির। কবিরা গুনাহ করতেছেন, তাহলে আপনার এবাদাত বরবাদ। আল্লাহ হেদায়াত দান করো। রাগ করলেন, বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। আমি আট রাকাতের বিরুদ্ধে বলছি, আপনি কেন বিশের বিরুদ্ধে বলেন? কি এদেশের আলেম ওলামারে ছাগল মনে করতেছেন আপনি?
বলে কোরআন শরীফ অর্থ না জানলে পড়ে লাভ নাই, বাস একটা মাইরা দিলেন, শত বছরের মানুষের ইমানের ঘরে একটা আঘাত করে দিলেন। অথচ আমি তো এখানে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আল্লাহর কোরআন খুলে শুধু তাকায় দেখবা, এতেও সওয়াব। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করুন।